না, আসবে যখন হলুদ দিবে তখন দিয়ে পরে সাইড করে রাখবে।
উল্লাই একটা উল্লাই একটা বিলাই দিতাম, চারটা সুইটা খাইতো।
তাহলে এবার একটু হাসো।
পুরাটা কথাটা শুনে যে ঘুইরা উইরা ঘুইরা ঘুইরা ওরকম একটা সুন্দর হলে তারপর টিমটা বন্ধ করবে, তারপর
কেন বাবা? আহারে মামা, thank you. বিজ্ঞপ্তি। আসসালামু আলাইকুম নাইরা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তা তো বলতে পারবো না আপু। Vegetable pakora, vegetable pakora, vegetable clear soup, thick soup, আর এদিকে বিভিন্ন রকম ড্রিঙ্কস আছে, drinking water, ডাল curry, Chinese vegetable, crispy fried chicken, sweet and sour fish, sizzling chicken curry, beef bhuna, fried rice, steam rice. এদিকে নানান ধরনের ভর্তা, সালাদ, পেঁয়াজ।
ওটাই তো বোধহয় লক।
গানের তালে তালে এটাকে নাড়াবো। দেখি একটু নাড়াও তো দেখি, উপরে উপরে নাড়াও, তালে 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 নাড়াও।
न जाने किस पे आएगा। हसीनों ने बुलाया, गले से भी लगाया, बहुत समझाया, यही ना समझा।
है ये जादू हुआ, होने लगी हूँ मैं हंसी। आखिरी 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 आखिरी।
আপু।
সুন্দর সুন্দর ফটোশুট হচ্ছে, আমরা ফটোশুটগুলো দেখতে পাচ্ছি। না, খালু আপনিও থাকবেন, খালুকে থাকতে বলছে স্টেজে, খালুও থাকবেন।
আলহামদুলিল্লাহ।
হয়েছে।
Yes, yes.
Yes. ভাবি হাসি ভাবি। Hello hello hello. Yes.
আমরা যদি একটু সবাই মিলে একটু এনজয় করি মাশরুর ও প্রাচীর হলুদ, তাহলে মনে হয় আমাদের খুব ভালো লাগবে। আমি সবাইকে, ওই যে যারা ফটো তুলছেন, যারা ছবি তুলছেন, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে চলে আসার জন্য। দ্রুত মঞ্চে চলে আসলে আমরা আমাদের যে নেক্সট কোনো পারফরমেন্স আছে সেগুলো আমরা আপনাদের সাথে একটু এনজয় করতে পারবো, বাবা ভাগাভাগি করে নিব। আমরা চাচ্ছি আমরা কিছুক্ষণের মধ্যে আপনারা চলে আসলেই আমরা আমাদের অনুষ্ঠানটি পারফর্ম মানে আমরা শুরু করতে পারবো। শীতের এই বিকেলটি আমরা উপভোগ করব গানে, কৌতুকে, নাচে, নাচে নাচে, কৌতুকে, গানে, কবিতায়, সব কিছু মিলে আমরা একটা সুন্দর সময় কাটাবো মনে ভালো মনে করছি। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, প্লিজ সবাই চলে আসুন, প্লিজ সবাই চলে আসুন, চলে আসুন,
মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে।
চলে আসুন সবাই, চলে আসুন। মাশরুর প্রাচীকে নিয়ে চলে আসো, প্রাচীকে সহ চলে আসো, মঞ্চে চলে আসো। তোমাদের জন্য মঞ্চ অপেক্ষা করছে, আমরা অপেক্ষায় আছি।
Yes. Yes. Yes, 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 yes.
পাল্লা দিয়ে দৌড়ে সবকিছু করেছে এবং নুরিনের সাজ নিয়ে সে সারা রাত ভাবে, আমাকে ফোন দেয় যখন তখন, এখন না কিছু মনে করে একটা সুন্দর হয়েছে, তোমাকে ধন্যবাদ আম্মু, তোমাকে আমি সময় দিতে পারিনি, তুমি কিভাবে নাচ তুলেছো আমি জানি না, বাট আজকে আমি দেখে খুব খুশি হলাম।
মধ্যে আছি আমরা প্রথম থেকেই আসলে একটু আজকে একটু এনজয় করতে চাই, আজকে একটু নাচানাচি করতে চাই, ঠিক আছে? নিজের ভালো বুঝিস রে তুই, পথে পথে ঘুরিস রে তুই, আমানতের খেয়ানত কইয়া করস রে সর্বনাশ। আমি কান্দি তোর দুঃখে, তুই ঘুরিস মনের সুখে, কার দিকে নজর দিয়া আমারে হাই করে দেখা। দিয়ে কাছের চশমা চোখে দেখি শস্যা এখন শোকে, শুধু ডানে বামে ঘুইরা ঘুইরা হইছে কাপড় বাস। বন্ধু তুই লোকাল বাস।
যাবি মিটাইয়া মন দাবি পরে কই যাবি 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 কই সরকার পাবি ছবি আমি কারিগর খাওয়া দাওয়া শেষ বাড়ি। ঝুমকা লাগালি রূপের বিজলি গিরালি, ঝুমকা লাগালি রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে মন রিমিক্স কাওয়ালি। সফরা যাবি না তুই।
রেশমি একটা রুমাল দিতাম হাত মুখ পুষত, দুইটা বেটা গোলামে দিতাম কুলো কাঙ্খ রাখতো আবুহর বাড়ি যাইত। রেশমি একটা রুমাল দিতাম হাত মুখ পুষত, দুইটা বেটা গোলামে দিতাম কুলো কাঙ্খ রাখতো আবুহর বাড়ি।
কাছে এসো না, চেনা চেনা লাগে তবু অচেনা, ভালোবাসো যদি কাছে এসো না। ও
এলোমেলো পথ চলা, মনে
মনে কথা বলা, এলোমেলো পথ চলা, কথা গোরা স্বপ্ন ঝরা, আকুল করে বেদনা, ভালোবাসো যদি কাছে এসো না। চেনা চেনা লাগে তবু অচেনা, ভালোবাসো যদি কাছে এসো না। ও তুমি আমি যেন নদী, চলে যাব নিরবধি, তুমি আমি।
জোরে তালি হবে সবাই।
আপনাদেরকে সুন্দর একটি নৃত্য পরিবেশন করে দেখাবে অর্নি। অর্নি প্লিজ প্লিজ আসো, তুমি ভালো নাচতে জান পারো আমি জানি, আসো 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 প্লিজ আসো। অর্নি আসবে, আসো, সাথে আমরাও নাচবো, আসো, তুমি ভয় কিছু নেই, আসো।
Yes.
আপনারা দেহে ভালো আছেন? রাজা আসের দুধ দিছে।
Hello.
যে কথা আমার নিজের ভাই একই কথা। রাইতে বাসন নাকি কয় হিতা তো সাজাইছি, ঘরের মধ্যে ঢুকতেই জোরে নিয়ে আমার পাশে সালাম করে আছে।
আসসালামু আলাইকুম। আমি একটু মানে ফেস্টিভ মুডে আছি, আমার আবার ফেস্টিভ মুডে না থাকলে আনন্দ, তাহলেই সেন বিয়ে বাড়ি। এই যে আমি ফেস্টিভ মুডে, এখন ফেস্টিভ মুডে থাকা অনুযায়ী ঝাঁকানাকা নাচ নিয়ে আসছে তুবা ও তার দল।
इसी बगल में जो बैठी है दुल्हन के, वही तो मेरी स्वीट हार्ट है। शाही जोड़ा।
Forties.
হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে, পালাতে পারিনি আমি যেতে সাহারা, দুটি চোখ যেন পালাতে পারিনি আমি যেতে সাহারা, দুটি চোখ যেন আমার।
আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও। আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও। আরে মানুষের ভিড়ে চাপাচাপি, দয়াল বাবাই করে কাপাকাপি। মানুষের ভিড়ে চাপাচাপি, দয়াল বাবাই করে কাপাকাপি। বাবা তোমার বাংলাদেশে কত কলা চাও, আরে বাবা তোমার বাংলাদেশে কত দয়াল বাবা। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়া।
কে তোমার যদি জানতে তবে কি আমায় কাছে টানতে। চিরদিন তোমার তুমি যে আমার কবিতা, আমার বাঁশির রাগিনী, আমার স্বপন আধো জাগরণ, চিরদিন তোমার।
তুমি যে আমার
ইন্দ্রধনুর লগ্ন হেল,
তুমি এলে তাই স্বপ্ন এলো,
ইন্দ্রধনুর লগ্ন হেল, হে মধুর ওগো মোর বান্ধবী কবিতা, আমারও বাঁশির রাগিনী, আমারও স্বপন আধো জাগরণ, চিরদিন তোমার তুমি যে আমার কবিতা।
সাবাস সাবাস।
ফাটি ফাটাফাটি ভাবি এসে।
চোখে ফুটবে যখন ফুল বকুল সাথী, এসেছিল
কি দাদা ভাই বলো, বলো দাদা ভাই, দাদা ভাই। টান দাও, টান দাও, টান দাও। হ্যাঁ দাঁড়িয়ে পাইছে। জোরে জোরে টান, জোরে জোরে জোরে।
যেমন করে হোক নরসিংদীর মেয়েকে উনি ধরেছেন। কার কথা বলছেন আমি ঠিক জানি না, যার কথা বলছেন সে উনি ধরেছেন আর কি। তো আমরা এখন কি করব পরবর্তী সময়ে?
আমি একটু একটু আর যেহেতু ডেকেছেনই, আর একটা মিনিট সময় নিতে চাই। সেটা হচ্ছে যে আমি ওনাকে বলেছি যে আপনি আমার বড় ভাই, বড় জিনিসগুলো আপনি দেখবেন, আপনি আমাকে গাইড করবেন। আমি ছোট ভাই, আমার অনেক মানে ইনডিসিপ্লিন অনেক ব্যাপার আছে। আর শিক্ষকদের জীবনটা আসলেই ইনডিসিপ্লিন। যেদিন ক্লাস এগারোটায় থাকে সেদিন আমরা সকালবেলা নয়টায় ঘুম থেকে উঠি, যেদিন নয় আড়াইটা বেজে গেছে, সে এরকম একটা অবস্থায়। তা আমার ওই ত্রুটির জন্য প্রথমে আপনাদের সকলের কাছে ক্ষমা চাই, এবং সেই সঙ্গে আপনারা সবাই যে এই আজকে খোলার দিনে দিনের বেলায় সবাই এসছেন, অনেকেই অফিস আদালত বাদ দিয়ে, ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে এসছেন, অনেকেই নানা রকমের বাচ্চাদের অনেকের পরীক্ষা ইত্যাদি ইত্যাদি।
ভাইয়া thank you,
আর শেষে কি বলে শেষ করবো জানি না। আপনারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের অনুষ্ঠান দেখেছেন, কেমন হয়েছে আমরা জানি না, আমরা চেষ্টা করেছি, কোনো প্র্যাকটিস করা সম্ভব হয়নি, অনেকেই বিভিন্ন কারণে দেরি দেরি হয়ে গেছে, সেজন্য হয়তো আরো ভালো হতে পারত। মধু হই হই আরে বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা, কোন কারণে কি যেন ভালোবাসার দাম ন দিলা, কোন কারণে ভালোবাসার দাম ন দিলা। কিন্তু আপনি দাম দিয়েছেন, thank you.
thank you.